দর্শক বন্ধুরা, তো আপনারা যারা কোয়েল পাখির খামারে আসতে চাচ্ছেন, কোয়েল পাখির খামারে যে লাভ হবে, শুধু যে লাভই হবে বিষয়টা কিন্তু এমন না, আপনার খামারে লসও হতে পারে। তো আপনাদের জন্য আমার যে পরামর্শটি থাকবে, আপনারা খামারে আসার আগে ভালো করে চিন্তা ভাবনা করবেন যে আপনারা কিভাবে পালন করতে পারেন, কতগুলা পালন করবেন, ঠিক আছে? ভালোভাবে চিন্তা ভাবনা করার পরে কোয়েল পাখির খামারে আসার জন্য চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে একশো কোয়েল পাখি পালনে খরচ কত এবং মাসে লাভ কত। আমরা অনেকেই বাড়িতে একশো কোয়েল পাখি পালন করতে চাচ্ছি, তো এই একশো কোয়েল পাখি পালনে মাসে খরচ কত এবং লাভ কত আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি আজকের পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আমরা অনেকেই আছি ইউটিউবে ভিডিও দেখি এত এত সকল পাখি পালন করলে এত টাকা লাভ, খালি আপনারা লাভ দেখে লাভ দেখে খালি আপনারা পাখি বা এই সেই পালন করতেছেন। তো আসলে আপনারা এই যে প্রথম দিক দিয়ে যে আপনারা ভিডিও মিডিও দেখে যে দেখেন যে এত এত টাকা লাভ, তো এই লাভ যেমন লসও কিন্তু তেমন, ঠিক আছে? যদি আপনি পাখি সম্পর্কে না বুঝেন, না জানেন পাখিটাকে কীভাবে লালন পালন করতে হয়, কীভাবে এটাকে ট্রিটমেন্ট নিতে হয়, এই বিষয়গুলো যদি আপনারা না জানেন তাহলে এটার মধ্যে যেমন আপনারা লাভ দেখতে পারবেন, এমন কিন্তু এর থেকে দ্বিগুণ লস হইতে পারে, ঠিক আছে? ততএব আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আপনারা যে কোনো কিছু একটা পালন করার আগে আপনারা ভালো করে বিবেচনা চিন্তা ভাবনা করে নেবেন যে কিভাবে পালন করতে হয়, এই সম্পর্কে আপনারা অবশ্যই জানবেন, শিখবেন, এরপরে এটার মধ্যে আসেন। হ্যাঁ, শুধু লাভ দেখে যে আপনি এটা পালন করবেন বিষয়টা কিন্তু এমনও না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কি কোনো কিছু পালন করার আগে চিন্তা ভাবনা কইরা, ভালো করে চিন্তা ভাবনা করে এরপর এটার মধ্যে আসার জন্য, ঠিক আছে? আচ্ছা, তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আমাদের যে টাইটেল ছিল হচ্ছে একশো কোয়েল পাখি পালনে মাসে খরচ কত এবং লাভ কত। আমি আপনাদেরকে এক মাসের যে একটা লাভ লস ওইটা দিই, যে আপনার পাখি কেনার পর আগে আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, এরপরে ভিডিওতে কমেন্ট করেন, ঠিক আছে? যে হচ্ছে কি আপনার পাখি কেনার পর, আপনি পাখি কেনার পর থেকে আপনার প্রতি মাসে কেমন টাকা খরচ হবে এবং হচ্ছে আপনার কেমন টাকা লাভ হবে, আমি আপনাদেরকে ওই বিষয়টা আপনাদেরকে একটু জানানোর জন্য চেষ্টা করব। কারণ যদি ধরি আপনাদেরকে মনে করেন যে পাখি প্রথম মাসে যদি হিসাবটা দিতে চাই তাহলে আপনারা বুঝবেন না, কারণ প্রথম মাসের হিসাবের মধ্যে পাখির দাম আছে, পাখির খরচ পড়বে, প্লাস হচ্ছে আপনার পাখি ফার্ম থেকে আনানোর গাড়ি ভাড়া ওইটা পড়বে, এছাড়াও পাখিটা আপনার খাদ্য খরচটাও পড়বে, কারণ পাখি তো আপনি আনার পর থেকে ডিম দিবে না, তাই না? আপনি যদি তিরিশ দিনের বাচ্চাটা ক্রয় করেন তাহলে কিন্তু আপনার পাখিটা কেনার পর কিন্তু পাখিটা ডিমে আসবে না, এখানে দশ থেকে বারো দিন সময় লাগবে। তো ওই ক্ষেত্রে আমি আপনাদের জন্য যেটা চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকে যদি প্রথম মাসের এই সময়টা দিই তাহলে আপনারা বুঝবেন না। তো যাই হোক, বেশি কথা বার্তা বলে বড় হয়ে যাবো, ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না। আমি আপনাদেরকে সোজা কথা যেটা বলতে চাচ্ছি যে আপনাদেরকে পাখি কেনার পর ডিম দিতেছে, হ্যাঁ, এরপর থেকে আমি আপনাদেরকে হিসাবটা দিব। পাখি কিনছেন আপনি দুই মাস আগে, এখন দুই মাস পর আপনার কেমন টাকা খরচ হতে পারে ওইটি আপনাদেরকে ধারণা দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো চলুন আমরা ভিডিওটি শুরু করি কথা না বলে। তো প্রথমত হচ্ছে কি আপনার পাখির আমরা ঘর আছে, খাঁচা আছে, পাখি আছে, সবকিছু পালন করতেছি। এখন আমরা জানবো কোনটা মাসে খরচ কত হবে এবং মাসে লাভ হবে কত, ঠিক আছে? ওটাই আপনাদেরকে জানাবো। তো ওইটার মধ্যে প্রথমে পড়বে হচ্ছে আপনার পাখির খাবার, ঠিক আছে? আমি আপনাদেরকে ওয়েট, হ্যাঁ, তো পাখির খাবার একশো কোয়েল পাখি আপনার দৈনিক কত গ্রাম খাবার খাইবে? তো যদি আপনি জাপানিজ পাখিটাকে ক্রয় করেন বাজার থেকে, ফার্ম থেকে, তাহলে আপনার এই জাপানিজ পাখিটা দৈনিক খাবার খাবে বিশ থেকে তেইশ গ্রাম, ঠিক আছে? দৈনিক খাবার খাবে বিশ থেকে তেইশ গ্রাম। তো আমরা তেইশ গ্রাম করে যদি ধরি, আপনার একশো কোয়েল পাখি খাবার খাবে দৈনিক হচ্ছে আপনার দুই কেজি তিনশো গ্রাম খাবার। দৈনিকই আপনার কোয়েল পাখিগুলো খাবার খাইবে দুই কেজি তিনশো গ্রাম। তাহলে আমাদের পাখিগুলো মাসে খাইতেছে হচ্ছে কি আপনার উনসত্তর কেজি খাবার, ধরেন সত্তর কেজি খাবার। আমাদের একশো কোয়েল পাখি এক মাসে খাবার খাইবে হচ্ছে সত্তর কেজি খাবার, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে সত্তর কেজি খাবারের দাম কত? তো বর্তমান বাজারে যেটা হচ্ছে ডিমের পাখির যে খাদ্যটা লেয়ার লেয়ার ওয়ান, এই খাদ্যটা আপনার বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে যদি আমরা এক বস্তা কিনি, হ্যাঁ, এক বস্তার মধ্যে কিন্তু আপনার পঞ্চাশ কেজি থাকে, ঠিক আছে? ওয়েট, আমি আপনাদেরকে একটু হিসাবটা দিতেছি। আর ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে যদি আমরা পঞ্চাশ কেজি খাবার কিনি, এটারে বাগ দেন পঞ্চাশ, তাহলে আপনার এক কেজি খাবারের দাম পড়ে হচ্ছে আপনার তিপ্পান্ন টাকা। তাহলে আমরা কি বুঝতেছি, আমাদের সত্তর কেজি খাবার প্রতি কেজি পড়তেছে তিপ্পান্ন টাকা কেজি। তাহলে আমরা এখন দেখি তিপ্পান্ন টাকা করে যদি আমরা এক কেজি কিনতে পারি, তাহলে আপনার সত্তর কেজি খাবারের দাম আসবে হচ্ছে আপনার সাতত্রিশশো দশ টাকা। শুধু আপনার খাবার খরচই আসবে হচ্ছে সাতত্রিশশো দশ টাকা। আচ্ছা, এরপরে চলে গেল খাবার খরচ। এখন হচ্ছে ওষুধ খরচ, আপনার কেমন টাকা ওষুধ লাগতে পারে। তো যেহেতু আপনার একশো গোল বাকি, ধরেন আপনার ইসেল প্রয়োজন হইতে পারে একটা, এছাড়া আপনার দেখা যায় ভিটামিন এবং ক্যালসিয়াম, এই তিনটা তো আপনার লাগবেই। পাখিরা যদি সুস্থ থাকে, অসুস্থ থাকলে ভিন্ন কথা, যেমন ঠান্ডার অসুখ, এই সেই আরও অনেক কিছু লাগবে যদি অসুস্থ থাকে। যদি আপনার পাখিটা সুস্থ থাকে তাহলে আপনার এই তিনটা ওষুধ হলেই যথেষ্ট, ঠিক আছে? তো এই তিনটা ওষুধ আপনার দাম নেবে কত? ইসেলটা ধরেন আপনার একশো ষাট থেকে সত্তর টাকা, আর দুইটা আপনার নেবে একশো দশ বিশ টাকা। তো আপনার ওষুধের ধরেন হচ্ছে আপনার এখানে আম, ওষুধের ধরন হচ্ছে আপনার এখানে তিনশো টাকা, আপনার এক মাসের খরচ একশো কোয়েল পাখির জন্য ওষুধ খরচ ধরেন তিনশো টাকা। হ্যাঁ, ওষুধ খরচ কত? তিনশো টাকা। এবং হচ্ছে আপনার পাখিটা আপনি যে ঘরে রাখবেন, ঘরে তো আপনাকে অবশ্যই একটা লাইট ইউজ করতে হবে, লাইট এবং আরও অন্যান্য খরচ আপনার ধরেন হচ্ছে কি আপনার দুশো টাকা, মোট আপনার এখানে পাঁচশো টাকা। ওষুধ ব্যতীত আপনার যে লাইট, খামারের লাইট, এরপর হচ্ছে আপনি বাজার থেকে খাবারটা আনবেন, গাড়ি ভাড়া রয়েছে, ওইগুলো আপনার বক্কর চক্কর মিলিয়ে ধরেন আপনার আরো এখানে পাঁচশো টাকা, ঠিক আছে। তাহলে আপনার আমাদের খাবার খরচ ছিল কত টাকা? সাতত্রিশশো দশ টাকা। তাহলে আমরা এখানে ওষুধ খরচ হইতেছে কত আমাদের? ওষুধ খরচ এবং আরো অন্যান্য খরচ মিলে হয়েছে পাঁচশো টাকা। তাহলে আমরা এটার সাথে আমরা যোগ দিই পাঁচশো টাকা, যোগ যোগ পাঁচশো টাকা। তাহলে আমাদের এখানে একশো কোয়েল পাখির জন্য মাসে খরচ পড়তেছে বিয়াল্লিশশো দশ টাকা, অর্থাৎ চার হাজার দুইশো দশ টাকা আমাদের এক মাসে খরচ হইতেছে। কতগুলো পাখির জন্য? একশো পিস পাখির জন্য, ঠিক আছে। একশো পিস পাখির জন্য আমাদের এক মাসে খরচ হবে কত টাকা? চার হাজার দুইশো দশ টাকা। আচ্ছা, তো এটা বাদ দেন এখন চার হাজার দুইশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমরা দেখি আমাদের কেমন টাকা ইনকাম হতে পারে একশো কোয়েল পাখি থেকে। তো একশো কোয়েল পাখি থেকে যদি আপনি, যেহেতু আমি আপনাদেরকে প্রতি মাসের হিসাব দিতেছি, তাহলে আপনার অবশ্যই একশো কোয়েল পাখি থেকে বর্তমান সময় যদি পালন করেন, যদি এখন গরমের সিজন চলতেছে, ডিমের প্রোডাকশন একটু কম পাইবেন, ধরেন আপনার পঁচাশি পার্সেন্ট ডিম। একশো কোয়েল পাখি থেকে আপনি দৈনিক পঁচাশিটা ডিম পাইলেন। দৈনিক যদি পঁচাশিটা করে ডিম পান, আপনার তিরিশ দিনে ডিম আসবে হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশটা, দুই হাজার পাঁচশো পঞ্চাশটা ডিম আসবে আপনার তিরিশ দিনে, ঠিক আছে, দুই হাজার পাঁচশো পঞ্চাশটা। তো এটা আপনার দেখা গেছে এটা কম বেশ হতেও পারে। পাখি যদি আমার যদি ভয় পায় তাহলে হয়তো এর থেকে কমে দিতে পারে। হ্যাঁ, আর যদি আপনি পাখিটাকে সঠিক নিয়মে পালন করতে পারেন, হ্যাঁ, তাহলে দেখা গেছে আপনি পঁচাশির উপরেও পাইতে পারেন। বুঝতে পারছি? কারণ আপনি শুধু বললেই চলবো না যে ভাই আপনি বলে দিলেন পঁচাশিটা ডিম পাবো, কিন্তু আমি তো এটা থেকে পাইতেছি সত্তরটা আশিটা, তাহলে কীভাবে আপনি পঁচাশিটা ডিম ডিমের হিসাব দিলেন? তো যেটা কি বললাম, কমও হতে পারে বেশি হতে পারে। আমি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে বোঝানোর জন্য, আমি সাধারণ ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে হিসাবটা করতেছি। দৈনিক যদি আপনি পঁচাশিটা করে ডিম পান, তাহলে আপনার তিরিশ দিনে ডিম আসবে হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো পঞ্চাশটা ডিম আসবে তিরিশ দিনে, ঠিক আছে। তো দুই হাজার পাঁচশো পঞ্চাশটা ডিম যদি আমরা পাই, তাহলে এখন কিন্তু ডিমের বাজার আস্তে আস্তে বাড়তেছে। যদিও আপনার গত দুই তিন মাস আগে আর ডিমের বাজারটা কম কম ছিল বলতে আপনার ধরেন খামার থেকে বিক্রি হয়েছে এক টাকা ষাট ষাট সত্তর পয়সা বিক্রি হয়েছে। তো এখন কিন্তু বাজারে অনায়াসে বিক্রি করা যায় দুই থেকে দুই টাকা দশ পয়সা থেকে বিশ পয়সা, দুই টাকা দশ পয়সা থেকে বিশ পয়সা আপনার কিন্তু পাইকারি বিক্রি করা যায়। যান আপনি ওইগুলো বাদ দেন, আপনি জাস্ট দুই টাকা করে ধরেন, আপনি যদি পঁচিশশো ডিম দুই টাকা করেও বিক্রি করেন, তাও আপনার এখানে বিক্রি করতে পারবেন পাঁচ হাজার একশো টাকা।
কি বলছি আপনার, আপনি যদি পঁচিশশো পঞ্চাশটা ডিম বাজারে বিক্রি করেন দুই টাকা কইরা পাইকারি রেটে, যদি আপনার ডিমগুলো একসাথে পাইবেন না, আর আপনার এই পাঁচ হাজার একশো টাকা একসাথে পাইবেন না। আপনি আপনাদেরকে হিসাব দেওয়ার জন্য একটু বলতেছি, হ্যাঁ, এই টাকা এই পঁচিশশো পঞ্চাশটা ডিম যদি আপনি বিক্রি করেন দুই টাকা করে পাঁচ হাজার একশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। তাহলে আমাদের খরচ হইলো কত টাকা, এর থেকে মাইনাস দেন কত টাকা খরচ ধরছি আমরা, চার হাজার দুইশো দশ টাকা। চার হাজার দুইশো দশ টাকা আমাদের খরচ হয়ে গেল। তাহলে আমাদের এখানে বাকি থাকতেছে কত টাকা, আট আট আটশো নব্বই টাকা। পাঁচ হাজার একশো টাকা হচ্ছে আমরা বিক্রি করলাম, বিক্রির হিসাব, আর চার হাজার দুইশো দশ টাকা হচ্ছে আমাদের খরচের হিসাব। ঠিক আছে, বুঝাইতে পারছি? আবারও বলতেছি, আমাদের প্রতি মাসে এখনকার আমি আপনাদেরকে যে হিসাব দিলাম এই হিসাবে আমাদের প্রতি মাসে খরচ হইতাছে চার হাজার দুইশো দশ টাকা, এবং আমাদের পাখি থেকে ডিম সংগ্রহ করে বাজারে ডিমগুলো বিক্রি হইতেছে পাঁচ হাজার একশো টাকা। তাহলে আমরা এখান থেকে বাদ দিয়ে আমাদের থাকতেছে হচ্ছে আটশো নব্বই টাকা। ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনাদের একটা ধারণা হয়ে গেছে যে একশো কোয়েল পাখি থেকে কেমন টাকা খরচ এবং লাভ হইতে পারে, তো আপনার যে হিসাবটা দিলাম এই হিসাব কিন্তু আপনি যদি বাস্তবে যদি পালন করেন, আপনি তো এটা ভিডিও দেখতেছেন না, বা আমি আপনাদেরকে যে হিসাবটা দিলাম এটা তো খাতা কলমের হিসাবটা নিয়ে দিলাম। আপনি যদি বাস্তবে পাখি পালন করেন, বাস্তবে কিন্তু এত টাকা লাভ আপনার খামারে হইব না। ঠিক আছে, আবারও বলতেছি, আমি আপনাদেরকে ভিডিওতে যে হিসাবটি দিলাম খাতা কলমের হিসাব, হ্যাঁ, এই হিসাবটা কিন্তু আপনার বাস্তবে এত টাকা লাভ হইব না। কেন হইব না? আপনি যদিও লাভ হইয়াও থাকে, আপনি এই লাভটা মাস শেষে খুঁজে পাইবেন না, বলবেন যে এই লাভ গেল কোথায়। একশো কোয়েল পাখির পালনে আমরা খাতা কলমে হিসাব করলাম প্রায় নয়শো টাকাই, নাকি প্রায় নয়শো টাকাই, তো এই লাভটা আমাদের পরে মাস শেষে আমরা খুঁজে পাবো না, লাভটা গেল কোথায়। কেন খুঁজে পাইবেন না? এই যে আমি আপনাদের হিসাব দিলাম পঁচিশশো দুই হাজার পাঁচশো পঞ্চাশটা ডিম, এই পাঁচশো পঞ্চাশটা ডিম কিন্তু আপনি আহ তিরিশ দিনই পাইবেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে করতে করতে আপনার তিরিশ দিনে কিন্তু আপনি তিরিশ দিন যদি জমায় রাখেন তাহলে আপনি এতগুলো ডিম পাইবেন। আর তিরিশ দিন কিন্তু জমায় রাখা অসম্ভব। খামারে যদি এখন ডিমগুলো রাখতে চান সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন জমায় রাখতে পারবেন। হ্যাঁ, তো যার জন্য আর কি আপনার এত এত ডিম একসাথে বিক্রি করতে পারবেন না, আর এই যে লাভটা আপনার এটা একসাথে আসবে না। দেখা গেছে আপনি যদি সপ্তাহে যদি একদিন ডিম বিক্রি করেন তাহলে দেখা গেছে আপনার এই আটশো নয়শো টাকার আপনার চার ভাগ করলে কত টাকা আসে, চার ভাগ করলে কত টাকা আসে, ওই টাকাটা আপনার এক সপ্তাহে আসবে। তো ওইটা আপনার চোখে নাও লাগতে পারে। তবে আসলে মূল কথা হচ্ছে কি, আপনার যারা একশো কোয়েল পাখি পালন করতেছেন আপনাদের এটা লাভ লসের বিষয় না, আপনার হচ্ছে শখ, শখটা আপনার মিটান মিটানোর কথা। আমরা হচ্ছে একশো কোয়েল পাখি পালন করি মূলত শখের জন্যই, যা যদিও আমরা লাভ লস হিসাব করি না যে আমাদের কত টাকা লাভ লস হইব, তাও আমি আপনাদের একটু ধারণা দিয়ে দিলাম। আপনারা যদি বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করেন তাহলে আপনাদের এমন টাকাই লাভ হবে, ঠিক আছে, এবং কি এর থেকে কমও হতে পারে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। শুধু লাভের জন্য বা লাভের চিন্তা করে কিন্তু কোয়েল পাখির খামারে করলে চলবো না, কোয়েল পাখির খামার করলে চলবো না বা পাখি পালন করলে চলবো না, ঠিক আছে? লসও হতে পারে, ঠিক আছে? অবশ্যই বুঝবেন, আগে বুঝবেন, এরপরে পাখি পালন করবেন, আপনার লসও হতে পারে। সব কিছু চিন্তা ভাবনা করে এরপরে খামারে আসার জন্য চেষ্টা করবেন। তো আপনার জন্য আমার এই একটি পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই খামার করার আগে বিষয়গুলো জানবেন, এরপরে খামারে আসবেন। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পরবর্তীতে আপনাদেরকে কোন ভিডিও দিলে আপনারা উৎসাহী হবেন, কোন ভিডিও আপনারা জানতে চাচ্ছেন, কোনটার সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে ওরকম ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।